সেদিন হঠাৎ করেই জাতীয় শিল্পকলা একাডেমিতে যাওয়া, অনেকটা শখের বশে গিয়েছিলাম। গিয়ে দেখি শিল্পকলাতে পিঠা উৎসব হচ্ছে। তো গিয়ে তো ভালোই লাগলো, পিঠা খেতে কার না ভালো লাগে। অনেক স্টলে ঘুরে ঘুরে পিঠা খেলাম, পিঠাগুলো অনেক মজা ছিল মোটামুটি। তো পিঠা খাওয়ার পরে হঠাৎ করে মনে হলো যে এক কাপ স্যুপ খেলে ভালো হয়। তো আমি স্যুপের স্টল খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে হঠাৎ করে আপুর স্টল চোখে পড়লো এবং আমি এক মিনিটও দেরি না করে আপুর স্টলে চলে গেলাম। গিয়ে দেখি এখানে অনেক মজার মজার স্যুপ তৈরি হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ওনার স্যুপ তৈরির প্রসেসিংটা। তো স্যুপটা মানে এত রিজনেবল প্রাইসে ছিল, এক কাপ স্যুপ মাত্র ত্রিশ টাকা, যা এখনকার বাজারে বলতে গেলে দুর্লভ। তো স্যুপটা খাওয়ার পরে আমার মনে হয়েছে তিরিশ টাকায় মানে not bad, অনেক ভালো ছিল। তিরিশ টাকার স্যুপ এর চেয়ে ভালো হয় না, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি তো সম্পূর্ণ স্যুপই খেয়েছিলাম। আর আপুদের আপ্যায়নটাও অনেক ভালো ছিল, অনেক আন্তরিকতার সহিত মানে খাবার সার্ভ করছিল। তাছাড়াও আপুদের স্টলে আরও বিভিন্ন ধরনের খাবার ছিল, যেগুলো আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। আমি আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করব আপনাদের যে কি কি খাবার ছিল। আপনারা মানে নেক্সট টাইম পিঠা মেলাতে গেলে আপুর এই স্যুপ অবশ্যই ট্রাই করে দেখবেন। মানে স্যুপটা অনেক মজার মজার ছিল, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যে স্যুপটা কতটা টেস্টি ছিল। তো দেখছেন তো আপুর স্যুপ তৈরি করছে। স্যুপ ছাড়াও এখানে ছিল ফিশ ফ্রাই, তারপর ছিল chicken burger, chicken chowmein, chicken lollipop, তারপরে ছিল মেবি আলুর দম। আমি আপনাদের মানে ভিডিও শেষে ওনাদের যে ইয়েটা ছিল, মেনু কার্ডটা ছিল, সেটা দোকানের সামনেই ঝুলানো ছিল, ওটাও আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। মেনু কার্ডে মানে এখানে কোনটা প্রাইস কীরকম সেটাও দেওয়া আছে, আপনারা এখানে প্রাইস দেখে আপুর থেকে নিয়ে খেতে পারবেন। আগেই বলে রাখছি, আমি কিন্তু এখানে কোনো মানে ফুড ব্লগিং কিংবা ফুড রিভিউ দিতে যাইনি। আমি জাস্ট সাধারণ একজন দর্শক হিসেবে মানে খাদ্যরসিক হিসেবে খেতে গিয়েছিলাম, বাট আমার খাবারটা ভালো লেগেছে, এই জন্য আমি আপনাদের মধ্যে শেয়ার করলাম এই আর কি। আর ভিডিওর মানে ভয়েস ওভারের মধ্যে অনেক নয়েজ থাকতে পারে, সেটা আপনারা ইগনোর করবেন এবং আমার ভয়েসটাও ইগনোর করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।